নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক গুলিকাণ্ডে রীতিমতো তোলপাড় এবার রাজ্য, এবং যেখানে রাজ্যে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়েছে এই হত্যাকাণ্ডকে ঘিরে। তবে ইতিমধ্যেই ভারতরত্ন সংঘের প্রাক্তন সভাপতিকে আটক করেছে পুলিশ। তবে যদিও এই সম্পর্কে একেবারে তদন্ত চলছে, তবে দুর্গাপ্রসন্ন হত্যা মামলায় এবার মূল অভিযুক্তরা একেবারেই অধরা রয়েছে। কিন্তু কেন সেই বিষয়ে অবশ্যই প্রশ্ন উঠছে, যেখানে দুর্গাপ্রসন্ন হত্যা মামলায় অভিযুক্তরা তাহলে কি আদতে সত্যি ভিন রাজ্যে পাড়ি দিয়েছে, ভিন রাজ্যে না বাংলাদেশে পালিয়েছেন রাজু এবং রাকেশ বর্মন, সেই বিষয় সম্পর্কে জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি ভিকি, কি বলছে শুনবো। ভিকি দা, তদন্তে এবার নেমেছে পুলিশ, যদিও এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মূল অভিযুক্তরা অধরা, কি বলবে এই বিষয়ে?
না, সবচেয়ে বড় কথা হয়েছে 30/4/2024 30 তারিখে যে ঘটনাটি হয়েছে বা যাকে খুন করা হয়েছে, সবচেয়ে বড় অভিযোগ যাদের বিরুদ্ধে সেই আসামিদেরকে এখন পর্যন্ত কেউ খুঁজে পাচ্ছে না, বা পুলিশ যে তদন্তকারী বৈঠক, সেই পুলিশের নামেও একাংশ অভিযোগ রয়েছিল সে শুরু থেকেই যে পুলিশ নাকি ওই আসামিদের সঙ্গে যোগসাজশ রয়েছে। সবচেয়ে বড় কথা হয়েছে উষাবাজার এলাকাতে, এমনকি উষাবাজার এলাকায় সিনাইহানি যেই পাড়াটা, ওই এলাকাতে বিশ্বজিৎ সরকার নামক একটা ব্যক্তিকে ওই সময় ছায়া বলের একটা মিটিং ছিল বলে কারেন্ট বন্ধ করে গুলি করে তাকে হত্যা করা হয়েছিল। এর মধ্যে সেদিন দুর্গাপ্রসন্ন দেবকে সেম কায়দায় বাড়ি থেকে ডেকে নিয়ে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সবচেয়ে বড় কথা হয়েছে যে উষাবাজার এলাকা থেকে বাংলাদেশ সীমান্ত বেশি দূরত্ব না, প্রতিনিয়ত ওই জায়গায় দিয়ে মানুষের দুই নাম্বারি বিজনেস আদান প্রদান করছে। বিএসএফ দের সঙ্গে লোকালদের একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেই জায়গাটা থাকে নিরিবিলি। এমনকি যাদের বিরুদ্ধে অভিযোগ যে রাজু বর্মন এবং রাকেশ বর্মন, দেবব্রত বর্মন, আদত তারা কোথায়? মানুষ সন্দেহ করেছে যে কি তারা নাকি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করত, ইন্ডিয়া থেকে বাংলাদেশ প্রবেশ করত। এখন পর্যন্ত মেইন যে অভিযুক্ত তাদেরকে কোনো গ্রেপ্তার করা হয়নি। আর
তুমি ভিকিদা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যেমনটা বলছিলে যে অভিযুক্তদের যোগ সাজস রয়েছে পুলিশের সাথে, তাহলে কি সেই কারণেই তদন্তের নামে এক প্রকার অভিনয় চালাচ্ছে পুলিশ, যার কারণেই এক প্রকার অভিযুক্তরা অধরা রয়েছে?
বারবার অন্তত পুলিশের বিরুদ্ধে স্থানীয় লোকরা অভিযোগ করে আসছে। এমনকি আমরা যে সময় ওই এলাকাতে ক্লাব কমিটির পরে বা ক্লাব কমিটির সময় যে সময় আমরা নিউজ কাভারেজ করতে যেতাম, তখনকার সময়ই সে নিজেও বলেছিল যে কি পুলিশ নাকি সেই আসামিদের সঙ্গে যুক্ত রয়েছে। এমনকি রাকেশ বর্মন, রাজু বর্মন, দেবব্রত বর্মন তাদের নামে থানাতে অজস্র অভিযোগ দায়ের করার পরেও পুলিশ তাদের কোনো অ্যারেস্ট করে না, জিজ্ঞাসাবাদ করে না। আর যদি ক্লাব তরফ থেকে ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ করা হতো তাহলে দুর্গা প্রসন্ন লোকদেরকে পুলিশ এসে হ্যারাস করত বা নিরীহ মানুষদেরকে থানায় নিয়ে সারাদিন বসিয়ে রাখা হতো। আর বারে বারে ওরা ওসির বিরুদ্ধেই অভিযোগ করে আসছে পুলিশ নাকি রাজু বর্মন এমনকি রাকেশ বর্মনদের সাথে থানার অবৈধ বসবাস থাকতো।
একেবারে ভিকিদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি ভিকি দানক, বিস্তারিত তুলে ধরেছে। যদিও এই সম্পর্কে বলা যায় তদন্ত চালাচ্ছে পুলিশ, তবে তারই মধ্যে একাধিক অভিযোগ উঠে আসছে যেখানে পুলিশের নাকি যোগ সাজস রয়েছে অভিযুক্তদের সাথে, যার কারণে মূল অভিযুক্তরা একেবারেই অধরা। তবে গোটা বিষয় সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। তবে ইতিমধ্যেই বলা যায় এই ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক গুলিকাণ্ডে রীতিমতো এক প্রকার রাজ্য জুড়ে চাঞ্চল্য, রাজ্যে এক প্রকার আতঙ্কের পরিবেশ কায়েম হয়েছে। যদিও এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে তদন্তে তো নেমেছে পুলিশ, কিন্তু যদিও এক্ষেত্রে কিন্তু বলা যায় তদন্তে দুই অভিযুক্ত গ্রেফতার করতে পারছে না পুলিশ, কি বলবে এই বিষয়ে?
দেখো, মূল যে দুজন অভিযুক্ত, সেই অভিযুক্তকে মূলত গ্রেপ্তার করতে এখনো পারেনি পুলিশ। কিন্তু যেটা প্রশ্ন উঠছে, এই যে মূল যে অভিযুক্ত তারা কোথায়? অনেকে মানে বিভিন্ন জায়গা থেকে একটা রটিয়ে দেওয়া হচ্ছে তারা কলকাতায় গিয়েছে, কিন্তু সত্যি কি দুর্গাপ্রসন্ন হত্যা মামলায় মূল অভিযুক্ত যে রাজু এবং রাকেশ বর্মন, তারা কি কলকাতায় গিয়েছে? কারণ এই বিষয়টা বুঝতে গেলে খুব একটা গোয়েন্দা পারদর্শিতা তারা থাকতে হয় না। কারণ তোমাকে আমি যেটা বলছি সেটা হচ্ছে মূলত সেখানকার স্থানীয় বাসিন্দারা এবং মানে এখানকার যারা মানে তোমার হচ্ছে ক্রিমিনাল লয়ার, অর্থাৎ যারা এই মামলাগুলো লড়াই করে, তারা অভিজ্ঞতা থেকে যেটা জানাচ্ছে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে যেটা জানতে পেরেছি যে দেখো, মূল যে অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত হচ্ছে রাজু ও রাকেশ বর্মন। আরো অন্যান্য অভিযুক্তদের মধ্যে তারাও দুজন অভিযুক্ত। তাহলে তাদের অভিযুক্তদের প্রথম দিন যখন তাদের নাম যিনি দুর্গাপ্রসন্ন, তার ওয়াইফ কিন্তু প্রথম দিনই বলেছে। তাহলে প্রথম দিন যখন গ্রেপ্তার, তাহলে প্রথম দিনই পুলিশের ডায়েরিতে এই দুই অভিযুক্তের নাম উঠে গিয়েছে এবং এফআইআর কপি পড়ার পরেই কিন্তু এই দুই অভিযুক্তের নাম কিন্তু পুলিশ জেনেছে। তাহলে যদি তারা এ রাজ্য থেকে পালিয়ে যায় তাহলে কিভাবে পালাবে? এক হচ্ছে আগরতলা বিমানবন্দর, দুই হচ্ছে রেল লাইন, আর তিন হচ্ছে সড়ক পথ। এই তিনটে জায়গা ছাড়া তো পালাবার কোথাও জায়গা নেই। যদি তোমার এয়ারপোর্ট থেকে পালাতো, সে কিন্তু যখন খুন দুর্গাপ্রসন্ন হয়েছে তারপরে কিন্তু সকাল পর্যন্ত কোনো বিমান কিন্তু কলকাতা কেন অন্য কোনো জায়গার বিমান কিন্তু ছিল না। তাহলে তারা সেদিন রাতে পালাতে পারেনি, তাহলে পরের দিন সকালে গিয়েছে, তাহলে সকাল পর্যন্ত পুলিশ কি করছিল, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। অন্যদিকে যদি তুমি দেখো, রাতের বেলা আগরতলা স্টেশন থেকে সেভাবে কোনো ট্রেন নেই, তাহলে তারা ট্রেনে করেও পালাতে পারেনি ভিন রাজ্যে। তাহলে পরের দিন সকালবেলা যদি ট্রেনে করেও তারা কলকাতার দিকে রওনা দেয় এই ক্ষেত্রে, তাহলে সকালবেলা সে আগেই তোমার জিআরপি থানাকে অ্যালার্ট করা উচিত ছিল যে অভিযুক্তরা কোনো রকম টিকিট করে পালিয়ে যাচ্ছে কিনা। আর অন্য হচ্ছে সড়ক পথ, সড়ক পথে যদি যায় তাহলে এই যে বাকি যাদের গ্রেপ্তার করেছে তাদের থেকে ক্লু পেয়ে সড়ক পথের যে প্রচুর কিন্তু যদি কলকাতা যায়, ধরে মানে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে তারা নাকি কলকাতায় গেছে। ইতিমধ্যেই রাজ্য পুলিশের একটা বড় টিম কলকাতায় বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, তাতে একজন অভিযুক্তকে ইতিমধ্যেই তারা আটক করেছে, নিয়ে তারা আগরতলায় এসছে। তাহলে তারা যদি সত্যিই কলকাতায় থাকতো তাহলে কিভাবে কলকাতা গেল, এই প্রশ্নটাই তো সবার আগে উঠে আসে। সেই জায়গাতে মানে যে টোল প্লাজাগুলি, সেই টোল প্লাজাগুলিতে সেই গাড়ির নাম্বারটা যদি উদ্ধার করতে পারে পুলিশ, তাহলে টোল প্লাজাতে সিসিটিভি চেক করলেই সেই গাড়ি কোথার দিকে পাস হয়েছে, কোথায় মুভমেন্ট করেছে, সেটা কিন্তু সহজেই পুলিশের কাছে ধরা যায়। অন্যদিকে যেটা স্থানীয় মানুষ যেটা বলছে যে তারা কোথাও কলকাতা যায়নি, তার কারণ হচ্ছে অভিযুক্তরা জানতো যে তাদের নামে অভিযোগ হয়ে গিয়েছে, কিছুদিন তাদের গা ঢাকা দিতে হবে। কলকাতা যদি যায় তাহলে আজকের প্রযুক্তির যুগে কিন্তু পুলিশ দৌড়ে ক্রিমিনাল ধরে না, পুলিশ বরঞ্চ তথ্য প্রযুক্তির উপর নির্ভর করে। কিভাবে? তারা তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট গুলি আছে, সেই ব্যাংক অ্যাকাউন্ট গুলি যে এটিএম, সেই এটিএম পরিষেবা তারা নিচ্ছে কিনা, এটিএম পরিষেবা যদি নেয় তাহলে সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যদি পুলিশ কথা বলে কোন কোন জায়গাতে তারা এটিএম চার্জ করে টাকাটা তুলছে, তাহলে কিন্তু খুব সহজেই সেই জায়গা ট্রেস আউটটা পুলিশ করতে পারে যে এরা কলকাতার বা দিল্লি বা বম্বে যেখানেই থাকুক না কেন, এটিএম এর থেকে যদি টাকা তোলে তাহলেই পুলিশ বুঝতে পারবে এই শহরের মধ্যে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে কি মোবাইল ফোন, মোবাইল ফোনেরও একটা টাওয়ার লোকেশন করা যায়, সেই টাওয়ার লোকেশনের মাধ্যমেও কিন্তু পুলিশ কিন্তু খুব দ্রুততার সহিত বুঝতে পারবে কোথায় আছে। তা যারা এত বড় কেসের অপরাধী তারাও কি এইগুলো জানে না? জানুক বা না জানুক, কিন্তু সবটাই মনে করা হচ্ছে যে যেখান থেকে খুন হয়েছে সেখান থেকে বাংলাদেশের যে বর্ডার সেটা ঢিলছোড়া দূরত্বে, এবং এখনো সেখান থেকে কিন্তু মানুষ বেআইনিভাবে যাতায়াত করে। তাই এই পথগুলি না গিয়ে যদি বাংলাদেশের দিকে চলে যায় তাহলে কিন্তু অপরাধীরা অনেক বেশি সেফ জোনে থাকবে। কারণ কলকাতায় গিয়ে পুলিশের তল্লাশি চালাতে গেলে আর বাংলাদেশে গিয়ে চালাতে গেলে দুটোর পার্ট ডিফারেন্স। কলকাতায় তল্লাশি চালাতে গেলে পুলিশ জাস্ট একটা মেমো নিয়ে যাবে, গিয়ে ওই সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করবে, তাদের সঙ্গে নিয়ে যৌথ রেড করবে। সেটা পুলিশের আধিকারিকরা 10 সেকেন্ডে এই কাজটা টেলিফোন করে করতে পারে। কিন্তু যদি অপরাধীরা বাংলাদেশে যায় সেই ক্ষেত্রে কিন্তু বিদেশ মন্ত্রকের সাহায্য নিতে হবে। সেই ক্ষেত্রে বিদেশ মন্ত্রকের সাহায্য নিতে হবে, দুই হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করতে হবে। হাই কমিশন থেকে বাংলাদেশ হাই কমিশনকে বলবে Indian high commission, Indian high commission বলার পর বাংলাদেশ হাই কমিশন সেটা তাদের একদম সর্বোচ্চ পর্যায়ে তাদের যে পুলিশ মন্ত্রক বা স্বরাষ্ট্র মন্ত্রক আছে সেখানে পাঠাবে, সেইখান থেকে লোকাল থানা আসবে। সেই পথটা কিন্তু অনেক দূর। সেই জন্য মনে করা হচ্ছে যে তারা আপাতত বাংলাদেশের দিকে গেলেও চলে যেতে পারে। এবং বাংলাদেশের দিকে গেলে কি হবে যে ফোন ট্রেস আউট করাটা কিন্তু অনেক বেশি কষ্ট, এবং সেই সঙ্গে যদি তাদের যদি লিঙ্ক ম্যান কেউ থাকে সেই জায়গায় ঢিলছোড়া দূরত্বে বাংলাদেশ, সেখান থেকে টাকা পয়সার অভাব খুব একটা হবে না। কারণ এই সমস্ত অপরাধীদের সেফ জোনের ডেরা একটা থাকে, সেই ডেরাতে যদি তাদের বাংলাদেশে কোনো নিশ্চিন্ত ডেরা থাকে যে যেখানে তাদের সমস্ত রসদ, মানে এই ক্ষেত্রে তো বাঁচার জন্য তাদেরও টাকার দরকার, টাকা পয়সা তাদের লিকুইড ক্যাশ তাদের দিতে পারবে, তাহলে কিন্তু তারা বাংলাদেশে পালিয়ে বহুদিন থাকতে পারবে যতক্ষণ না পর্যন্ত তারা এইখানে সেফ জোন তৈরি করতে পারে। তাই তাদের যে ওইখানকার স্থানীয় মানুষের যেটা বক্তব্য এবং এখানে আগরতলার যে সমস্ত ক্রিমিনাল লয়ার আছে তাদের যেটা বক্তব্য যে কলকাতা নয় বরঞ্চ মনে হয় তারা বাংলাদেশের দিকে গেছে। এখন পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করছে, পুলিশেরও নিশ্চয়ই এক্সপার্ট টিম রয়েছে তথ্য প্রযুক্তি, তারা সেইগুলো ই করছে, কিন্তু মূল অভিযুক্তরা এখনো পর্যন্ত ধরা পড়েনি। গতকালকে রাত্রেবেলা ইন্টারোগেশন করা হয়েছে, ইন্টারোগেশন করে সমস্ত অপরাধীদের যারা এখনো ধরা পড়েনি তাদের ট্রেস আউট করা হচ্ছে। পুলিশ আশা করছে যে দু একদিনের মধ্যেই এই রহস্যের জট উন্মোচন করা সম্ভব হবে এবং পুলিশ আশাবাদী সেটার জন্য।
একদমই নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি, দুঃখিত, এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং এক্ষেত্রে বলা যায় উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদকের হত্যাকাণ্ডে ইতিমধ্যে মূল অভিযুক্তরা অধরা হলেও যদিও সম্পর্কে তদন্ত চালাচ্ছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।